আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এই তো এখন কিন্তু বিকালবেলা। তো এখন মুরগির খাবার দিব। তো এই যে মুরগির ভাত ফ্রিজে ছিল, মানে গতদিন রান্না করে রেখেছিলাম, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে গরম করে দেবো এটা। তো এটা অলরেডি আমি ওভেনে গরম করে নিয়েছি, মানে স্টিলের বাটিতেই ছিল, কিন্তু যেহেতু ওভেনের ভিতরে স্টিলের বাটি দেওয়া যায় না, তো আমি একটা মেলামাইনের প্লেটে গরম করে আবার বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ ঠান্ডা ভাত খেতে দিলে কিন্তু মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তো ওদের জন্যে, মুরগিদের জন্য আমি আলাদা চাউল কিনে আনছি, সেটা দিয়ে আমি ভাত রান্না করি। তাহলে একদিন রান্না করলে বেশি থাকলে পরের দিনও হয়ে যায়, অথবা কোনো কোনো দিন একদিনই সব শেষ হয়ে যায়। তো বেশি থাকলে সেটা তো নষ্ট হয়ে যাবে, সেজন্য ফ্রিজে রেখে দিই, গরম করে তারপরে মুরগিদের খেতে দিই। তারপর মুরগির খাবার দিই যে পাত্রে, সেই পাত্রে আমি ভাতগুলো ঢেলে নিলাম। এখন আমি যাব মুরগির খাবারগুলো দিতে। তা দুপুরে হচ্ছে আমি দিই যে পাঁচ মিশালি যে খাবারটা আছে, ধান, গম, চাউল, তারপরে ভুট্টা, এরকম 5-6 রকম মিলানো থাকে। তা শুকনো খাবারটা আমি দুপুরবেলা দিই, আর সকালে আর রাত্রে ভাত অথবা ভাত দিয়ে কুড়ো দিয়ে মাখিয়ে দিই। যেদিন ভাত বেশি থাকে সেদিন ভাত দিই শুধু, আর যেদিন ভাত বেশি না থাকে সেদিন দেখা গেলো একটু কুড়ো মাখিয়ে দিই। তো এখন দরজাটা খুলে আমি আরাফাতকে বলছি আমাকে একটু হেল্প করো আব্বু, কারণ আমি একা একা, যেহেতু আমার এক হাতে ফোন, খুলতে গেলে ওরা বাইরে বের হয়ে আসবে। একদিন তো কী হয়েছিল, মানে এরকম দিতে যে 10-11টা মুরগি বাইরে বের হয়ে গেছিলো। সেদিন ওরে বৃষ্টি, সে ধরতে অনেক কষ্ট হয়েছিল, আমরা 4-5 জন ধরেছিলাম। তো আসলে যেহেতু ওদেরকে আটকিয়ে রাখা হয়, সে কারণে দেখা গেলো কিছু ভিতরে থাকলে আর কিছু বাইরে থাকলে সমস্যা হয়। দেখা গেলো বাইরেগুলো ধরতে যে যদি আমি দরজাটা খুলে রাখি তাহলে কিন্তু ভিতরেগুলো বাইরে যাবে। তবে আমি চিন্তা করছি যখন শুকনো সময় আসবে, যেহেতু তখন বর্ষার সময় আর বাগানে কিন্তু গাছপালা ভরে গেছে, বেজির পরিমাণটা বেশি, আর শুকনো সময় আসলে বাগানটা পরিষ্কার করলে তখন বেজি কম থাকবে, আর ততদিনে মুরগির বাচ্চাগুলো কিন্তু একটু বড় হয়ে যাবে। দেশি মুরগি কিন্তু বড় হতে একটু সময় লাগে। পোলট্রি যেমন 1.5 মাসে কিন্তু বিক্রি করার উপযুক্ত হয়, দেশি মুরগি কিন্তু তা না, কমপক্ষে 5-6 মাস লাগে, তারপরে তার বেশিও লাগে অনেক সময়। তখন আমি খাবার দিয়ে তালা দিয়ে দিচ্ছি, কারণ তালা না দিলে যেহেতু আমার মুরগির খোপটা গেটের কাছে বা বাইরে, অনেক সময় দেখা গেলো আমি যেহেতু উপরে থাকি চুরি হয়ে যেতে পারে, তা সে কারণে আর কি তালা দিয়ে রাখি সেফটির জন্য।
তো সে সময় চিন্তা করছি আমি মুরগিগুলো ছেড়ে দেবো, ততদিন কিন্তু বড় হয়ে যাবে। তখন দেখা গেলো সব ছেড়ে দিলাম, তারপরে বাইরে দিনের খাবারটা বাইরে দিলাম খেয়ে, তারপরে সন্ধ্যার সময় খাবারটা খোপের বা মুরগির ঘরের মধ্যে দিলেই কিন্তু ওরা উঠে যাবে খেয়ে। তো সে কারণে এখন ছাড়া হয় না, ছেড়ে পারলে আর একটু বেশি সুবিধা হয় এবং মুরগিগুলো আমার মনে হয় বেশি দ্রুত বলে আর কি, মানে বড় হয়। আমি জানি না, আমার ধারণা, এটা আমার ধারণার থেকে বলছি, কারণ কোনোদিনও পালি নাই মুরগি, এই জীবনের প্রথম। তো এদিক থেকে আসছে, বলছে যে আম্মু আমাকে 20টা টাকা দাও, আমি চিপস কিনবো, চিপস কিনে খাবো। তোকে 20টা টাকা দিলাম। আর এখন হচ্ছে আমি বিকালের থালাবাটিগুলো, মানে দুপুরে খাওয়ার যে থালাবাটিগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলো এখন একটু ধুয়ে নেবো। ধুয়ে তারপরে আমার হাজব্যান্ডের জন্য একটা কাঁঠাল পাঠিয়েছে, মানে হাজব্যান্ডের এক বন্ধুই, তাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, আমার বাড়িতে কিন্তু প্রচুর কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল হলে আমরা কিন্তু কেউ আসলে খাই না, কিন্তু ওনাদের গাছের কাঁঠালটা নাকি খাজা, বড় বড় রোয়া, গত বছর না তার আগের বছর একটা দিছিল, তা আমার হাজব্যান্ড খেয়ে খুব মজা পেয়েছিলো, তা সে কারণে আরেকটা বড় কাঁঠাল পাঠিয়েছে। মাঝে এর আগে কয়েকদিন আগেও একটা দিয়েছিলো, তো সেটা হচ্ছে কি মানে খাজা হোক যেটা হোক, মানে বেশি পেকে গেলে কিন্তু সেটা নরম হয়ে যায়, তো সেটা নরম হয়েছিলো, তো বলছিলো যে আমি আরেকটা দিব, তো আজকে দিছে আরেকটা। এদিক থেকে আমার হাজব্যান্ড কিন্তু অসুস্থ, তার জ্বর আসছে, জ্বরের থেকে বেশি মাথা যন্ত্রণা আর হচ্ছে কাশি, আবার বমি বমি লাগতেছে, তো সে কারণে আর কি ওষুধ দেওয়া হয়েছে। ও আসলে বেশি জ্বর সহ্য করতে পারে না, মনে করেন স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি যদি বেশি হয়, 99 তাপমাত্রা হলেই বোঝা যায় যে ঘরে একটা অসুস্থ লোক আছে আর কি, অনেক দুর্বল হয়ে পড়ে। তো সে অনেক দুর্বল হয়ে পড়ছে। তারপরে এর মধ্যে আবার আরপির স্কুলে ডেকেছিলো, তো সেখানে গেছে, মোটরসাইকেল, যদিও মোটরসাইকেল নিয়ে গেছে। তো সে কাঁঠালটা এখন ভাঙা হবে। তা আলির মাকে, মানে আসিয়ার মাকে আমি ডেকে বলছি যে কাঁঠালটা একটু ভাঙো। আসলে আমার না কাঁঠাল ভাঙতে ইচ্ছা করে না, আর ভেঙে খেতে ইচ্ছা করে না। এমনি তো আমরা কাঁঠাল প্রিয় না, কাঁঠাল খাই না, খাজা হলে দু একটা রোয়া খাওয়ায়। আর ওদিক থেকে মরিয়ামের আম্মু কিন্তু আসছে, ওরা কলে আসছিলো, তা বলছে কাঁঠাল খেয়ে যা, কারণ মরিয়ামরা আবার প্রচুর কাঁঠাল পছন্দ করে, যদিও আসিয়ার মা মানে অতটা পছন্দ করে না, দুই একটা হলে খায় এই আর কি। তো এদিক থেকে আমি খাচ্ছি, ওদিক থেকে আলির মা উঠেছে, ওদিক থেকে মরিয়ামের মা খাচ্ছে। তো আমি চাচ্ছি একটু আরও একটু শক্ত, তারপরেও কিন্তু খাজা, তারপরে একটু নরম হয়ে গেছে, তার নিচের দিকে দু একটা খাজা আছে, তা সেটা আলাদা করতেছি আর কি।
আর যেগুলো নরম আছে এগুলো সব ওদেরকে দিয়ে দেবো। যেমন মরিয়ামের মা, মানে নিচে যে ভাড়াটিয়ারা আছে সবাই দিয়ে দেবো, বলবো তোমরা সবাই ভাগ করে খেও। এদিক থেকে আরপিও স্কুল থেকে আসছে, মানে বিকালবেলা মিটিং ছিল আরপিদের স্কুলে, গার্জিয়ানদের ডাকছিল, তো সে কারণে আমার হাজব্যান্ড গিয়েছিলো। দুপুরে ওষুধ খাওয়ার পরে একটু জ্বরটা কমছে আর মাথা যন্ত্রণাটাও কমছে, তো সে কারণে গিয়েছিলো। আর এখান থেকে কিন্তু আরপির স্কুল বেশি দূর না, এই তো মানে ভ্যানে গেলে 5 মিনিটের মতো লাগে, যেহেতু মোটরসাইকেল নিয়ে গেছিলো ওই হয়তো 1-2 মিনিট লাগতে পারে। তো কাছে, বেশি দূরে না। রাস্তাঘাট তো মাশাআল্লাহ খুব ভালো। আমরা যে কষ্ট করে লেখাপড়া শিখেছি, আমাদের ছেলেমেয়েরা সে তুলনা কিন্তু অনেক সুবিধা পাচ্ছে সব দিক থেকেই। তাই দেখেন গাছ কাঁঠালের ভিতরে কিন্তু গাছ হয়ে গেছে। তো চিন্তা করছিলাম যে ওটা মানে চারা লাগাবো, তা আসলে গাছটা মরেও গেছে। তা খাজা কাঁঠাল কিন্তু এটাও বেশি কিন্তু নরম হয়ে গেছে। ওদিক থেকে আমার হাজব্যান্ড মানে যে আসছে আরপি স্কুলে গেছিলো, তো পাশেই কিন্তু বাজার, সেনাটি যে বাজার, আমি মাঝে মাঝে ওখানে মাছ বাজার করতে যাই। তো ডাব কিনেছিলো, তো তার সে ডাবটা আবার পানি খেয়ে কাটলো, তা ভিতরে দেখলাম একটু শক্ত হয়ে গেছে আর কি, মানে পুরো ঝুনো হয়নি কিন্তু তার কাছাকাছি। তো এরকম ডাবের পানি খেলে কিন্তু আসলে শরীর অতটা কাজে লাগে না। তা আসলে না কাটলে তো বোঝা যায় না যে ভিতরে কী অবস্থা আছে। তো কাঁঠাল আমি কিছুটা কাঁঠালের রোয়া রেখে দিছি, আর মানে বেশিরভাগটাই ওদেরকে দিয়ে দিছি। আর এখন আছে এই তো সেই নারকেল, তবে এখান থেকে অর্ধেকটা আমার হাজব্যান্ড উঠিয়ে খেয়ে ফেলছে, আর অর্ধেকটা আমি উঠিয়ে নিচ্ছি। মানে ও উঠিয়ে দিত, তো ও শরীরটা যেহেতু খারাপ, তো বলছে যে আমার আসলে কষ্ট হচ্ছে, তুমি উঠাই নাও, তা আমি উঠিয়ে নিচ্ছি। তো এরকম অবস্থায় কিন্তু আসলে ভালো লাগে না, এর থেকে আর একটু নরম থাকলে বেশি ভালো লাগে ওইটা খেতে। তো এটা একটু শক্ত হয়ে গেছে। আর এখন কিন্তু ডাবের প্রচুর দাম, আর নারকেলের কিন্তু আমাদের এখানে মানে একটু বড় সাইজের নারকেল 160 টাকা আর 150 টাকা, 120-40 এরকম পিস। তো আমার কিন্তু এক সময় আমাদের বাড়িতে অনেক নারকেল গাছ ছিল, মানে সে দুইটা নারকেল গাছ ছিল, প্রচুর নারকেল হতো। তো সে দুটো কিন্তু আসলে কেটে ফেলা হয়েছে, দুইটা না তিনটা ভুল বলছি। তাই তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত, বেশি বড় করব না। তা সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।